রাতে যখন সবাই ঘুমায় তখন তুমি একা জেগে থাকো। তোমার চোখে ঘুম নেই, শুধু পাপের ভার। তুমি তাকিয়ে থাকো অন্ধকারে আর ভাবো, আল্লাহ কি এখনো আমাকে চান? ভাই, এই কথাগুলো যদি তোমার হৃদয়ে বাজে, তাহলে এই কথাগুলো তোমার জন্যই। তুমি হয়তো এমন কিছু করেছো যা কাউকে বলতে পারো না। তুমি এমন একটা পাপের মধ্যে পড়ে গেছো যেখান থেকে ফিরে আসাটাই অসম্ভব মনে হয়। দিন যায়, রাত যায়, তবুও সেই পাপ তোমার সঙ্গে সঙ্গী হয়ে থাকে। তোমার নামাজ হয় না, কোরআন খুলে দেখতে ভয় লাগে। তুমি নিজেকেই ঘৃণা করতে শিখে গেছো। তুমি ভাবো, আল্লাহ আমাকে মাফ করবেন না, আমি তো অনেক দূরে চলে গেছি। কিন্তু শোনো ভাই, আল্লাহর কাছে ফিরতে কখনো অনেক দেরি হয় না। তুমি যদি জানতে, তুমি যখন ভেঙে পড়ো, যখন নিজের গুনাহ মনে করে কান্না পাও, তখন আল্লাহ কতটা কাছে চলে আসেন। তুমি যদি দেখতে পেতে তোমার এক ফোঁটা অনুশোচনার কি মূল্য সেই দরজার ওপাশে। ভাই, তওবা হলো এমন এক পথ যেখানে ফিরে আসার জন্য কাউকে জিজ্ঞেস করতে হয় না। এই পথে রক্ত লাগে না, লাগে চোখের পানি। এই পথে ডাকতে হয় না, কেবল ফিরে তাকালেই দরজা খোলা। তুমি যা করেছো সেটা ভুল ছিল, কিন্তু তুমি এখনো সেই বান্দা যাকে আল্লাহ ভালোবাসেন। ফিরে আসুক এই আশায়। তুমি এখনো দেরি কেন করো? তোমার অপেক্ষায় যদি কেউ থাকে, সে হলো তোমার রব। মানুষ তোমাকে ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ তোমার কান্নার আওয়াজ ভোলেন না। তাই আজ রাতেই কথা বলো সেই প্রভুর সাথে, যিনি তোমাকে কখনো ছাড়েননি। ভেঙে পড়ো তার সামনে আর বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি।